জন্মের আগেই আমি মৃত্যুকে করেছি আলিঙ্গন আমার কোনো দেশ নেই ভাষা নেই জাতি নেই ধর্ম অধর্ম পাপ পুণ্যের ভেদাভেদ নেই জীবনের স্বরূপ দেখে জন্মের আগেই আমি ক্রন্দনকে গিলে ফেলেছি আমার প্রথম নিঃশ্বাস পৃথিবীর বায়ুমণ্ডল একটু বিষাক্ত করেনি শেষ নিঃশ্বাসী এ পৃথিবীর কাছ থেকে পাওয়া আমার প্রথম উপহার মা তুমি আমার খেলাঘর আমার স্কুল আমার কফেন আমার চোখ ফোটেনি তবু আমি দেখেছি জল্লাদের ধারালো নখ ছেড়ে যাচ্ছে আমার নাভি আমার কান তৈরি হল না তবু আমি শুনলাম স্কুলের ছুটির ঘন্টা ওই অচেনা শব্দ গির্জা মন্দির আর মসজিদের মিনারে প্রতিধ্বনি তুলে ধীরে ধীরে মিলিয়ে গেল আমার প্রথম শয্যাই আমার শেষ সজ্জা মাতৃগর্ভই আমার অদেখা পৃথিবীর একমাত্র গৃহ কোন সেখানেও গাঢ় অন্ধকার নেমে এল রক্তের নদীতে আমি আমার মায়ের নাড়ি ধরে ভেসে ওঠার চেষ্টা করলাম এই ছোট হাতে নরম আঙুলে আঁকড়ে ধরার মতো কিছুই পেলাম না আমার না ফোটা চোখ মৃত্যুর মহাযজ্ঞে রক্তের স্রোতে ভেসে যেতে দেখল কোরআন বাইবেল গীতা ত্রিপিটক বর্ণহীন আমার প্রায়ান্ধকার পৃথিবীতে কোন পুণ্য অক্ষরেরই পাঠ নেয়া হল না তবু জন্মের আগেই আমি মৃত্যুকে করেছি আলিঙ্গন মাতৃগর্ভই আমার প্রথম কবর কফিন ও চিতা দাউ দাউ জ্বলে ওঠে মানুষের পৃথিবী আমার কয়েক ফোঁটা রক্তে তার তৃষ্ণা সামান্য মেটে না